বিপিএলে হার দিয়ে শুরু শাকিব খানের চার উইকেট নিয়ে ঢাকা ক্যাপিটালসের টপ অর্ডার ধসিয়ে দিয়েছেন Rangpur Riders off spinner Mehedi Hasan. চার উইকেট নিয়ে ঢাকা ক্যাপিটালসের টপ অর্ডার ধসিয়ে দিয়েছেন Rangpur Riders off spinner Mehedi Hasan. Shamsul Haque একই উইকেটে দুই ম্যাচ এবং দুই ম্যাচেই একশো নব্বইয়ের ওপর স্কোর দেখেছে। আজ বিপিএলের প্রথম দিনে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের উইকেট পুরোপুরিই ছিল ব্যাটসম্যানদের। সেটা এতটাই যে প্রথম ম্যাচে দুর্বার রাজশাহী একশো সাতানব্বই রান করেও জিততে পারেনি ফরচুন বরিশালের বিপক্ষে। তবে দ্বিতীয় ম্যাচে ছয় উইকেটে একশো একানব্বই রান করে চল্লিশ রানের জয় পেয়েছে রংপুর রাইডার্স। ঢাকাকে অবশ্য অলআউট করতে পারেনি তারা। কুড়ি ওভার খেলে নয় উইকেটে একশো একান্ন রান করেছে থিসারা পেরেরার দল। বিপিএলের নতুন ফ্রাঞ্চাইজি ঢাকা ক্যাপিটালসের মালিক পক্ষে আছেন নায়ক শাকিব খানও। দলের প্রথম ম্যাচ দেখতে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে এসেছিলেন তিনি। খেলা দেখেছেন প্রেসিডেন্ট বক্সে বসে। যদিও ক্রিকেট মাঠে নায়ক সাকিবের অভিষেকটা হল হার দিয়ে। বড় রানের জবাব দিতে নেমে দুই ওপেনার তানজিদ হাসান একুশ বলে ত্রিশ ও লিটন দাস সাতাশ বলে একত্রিশ সাত দশমিক তিন ওভারে পঁয়ষট্টি রানের জুটিতে ভালো শুরুই এনে দিয়েছিলেন ঢাকাকে। কিন্তু এরপর মাত্র তিন ওভারের মধ্যে দশ রানের ব্যবধানে পড়ে যায় চার উইকেট। চারটি উইকেটই নেন রংপুরের অফ স্পিনার মেহেদী হাসান। অষ্টম ওভারে নেন তানজিদ আর তিনে নামা হাবিবুর রহমানের উইকেট। দশম ওভারে ফেরান লিটন ও ফরমানুল্লাহকে। আঠারো বলে একচল্লিশ রানের জুটি গড়েছেন রংপুরের খুশদিল শাহ বাই ও নুরুল হাসান। আঠারো বলে একচল্লিশ রানের জুটি গড়েছেন রংপুরের খুশদিল শাহ বাই ও নুরুল হাসান। প্রথম আলো ঢাকা ম্যাচ থেকে ছিটকে যায় তখনই। মিডল অর্ডার বা পরের দিকে আর কোনো ব্যাটসম্যানই পারেননি আস্কিং তেটের সঙ্গে তাল মেলাতে।
অবশ্য শেরে বাংলা স্টেডিয়ামের উইকেটে রান করাটাও একটু কঠিন মনে হচ্ছিল তখন। রংপুরের খুশদিল দুইটি এবং কামরুল, রাকিবুল ও সাইফুদ্দিন নিয়েছেন একটি করে উইকেট। এর আগে তিন ওভারের মধ্যে দুই ওপেনার স্টিভেন টেলর ও অ্যালেক্স হেলস বিদায় নিলেও রংপুরকে বড় রানের ভীত এনে দেয় সাইফ হাসান ও পাকিস্তানের ইফতিখার আহমেদের ঊননব্বই রানের তৃতীয় উইকেট জুটি। তেত্রিশ বলে চল্লিশ রান করেন সাইফ। আটত্রিশ বলে ঊনপঞ্চাশ রান আসে ইফতিখারের ব্যাট থেকে। পরে খুশদিল তিন ছক্কা ও তিন চারে খেলেছেন তেইশ বলে ছেচল্লিশ রানের অপরাজিত ঝোড়ো ইনিংস। পঞ্চম উইকেটে অধিনায়ক নুরুল হাসানের সঙ্গে মাত্র তিন ওভারে একচল্লিশ রানের জুটি হয় খুশদিলের। আক্রমণাত্মক ছিলেন নুরুলও। এগারো বলে পঁচিশ রান করেছেন, যার চব্বিশই ছয়টি চার থেকে। ঢাকার আলাউদ্দিন বাবু তেতাল্লিশ রানে তিনটি ও মুকিদুল ইসলাম সাতাশ রানে দুই উইকেট নেন। ঢাকার ইনিংসে সর্বোচ্চ একত্রিশ রান লিটন দাসের। ঢাকার ইনিংসে সর্বোচ্চ একত্রিশ রান লিটন দাসের। প্রথম আলো সংক্ষিপ্ত স্কোর। rangpurriders কুড়ি ওভারে একশো একানব্বইয়ের ছয়, ইফতিখার ঊনপঞ্চাশ, খুশদিল ছেচল্লিশ তারা চিহ্ন, সাইফ চল্লিশ, আলাউদ্দিন তিনের তেতাল্লিশ, মুকিদুল দুইয়ের সতেরো। dhakacapitals কুড়ি ওভারে একশো একান্নের নয়, লিটন একত্রিশ, তানজিদ ত্রিশ, মুকিদুল আঠারো, মেহেদি চারের সাতাশ, খুশদিল দুইয়ের পনেরো। ফল rangpurriders চল্লিশ রানে জয়ী। Man of the match Khushdil Shah.